সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজায় এমনকি মানিক মিয়া এভিনিউতে তার জানাজা, সেই উদ্দেশ্য করে কিন্তু ইতিমধ্যে বহনকারী যে গাড়িটি মরদেহ গাড়ি সহ কিন্তু পৌঁছানো বা কিছুক্ষণের মধ্যে হয়তো বা পৌঁছে যাবে। তবে এখানে যারা এসেছেন, আমরা দেখেছি, আমরা গতকালকেই জানতে পেরেছি যে দেশের বিভিন্ন বিভিন্ন দেশের কূটনৈতিক বা পররাষ্ট্রমন্ত্রী পরিষদের অনেকেই আসছেন। ইন্ডিয়া, পাকিস্তান, ভুটান সহ বিভিন্ন দেশের যারা দায়িত্বে আছেন সংশ্লিষ্ট সরকারের, তারা কিন্তু এসেছেন এই জানাজায়। একটি বিষয় জানিয়ে রাখি, তিনি কূটনৈতিক বিষয়ে সহ নানা বিষয়ে দেশের উন্নয়ন সহ কোনো প্রকার নিজের সাথেও কিন্তু কখনো তিনি আপোষ করেননি। তিনি সংগ্রাম চালিয়ে গেছেন বছরের পর বছর। তিনি একাকিত্ব, সংগ্রাম সবকিছু তিনি নিজের হাতেই, তিনি যে নিজের হাতে সবকিছু দেখেছেন। তিনি বেছে নিয়েছিলেন জনগণের ভবিষ্যতের, যে ভবিষ্যৎ কেমন হবে, ভালো হবে কিনা, জনগণের কথা তিনি চিন্তা করেছেন। তিনি তার দেশের বাইরে যাওয়ার সুযোগ ছিল উন্নত চিকিৎসার জন্য কিংবা স্থায়ীভাবে বসবাস করার জন্য, সেই সুযোগটা তিনি নেননি। তিনি বলেছেন তার দেশের বাইরে কোনো ঠিকানা নেই, দেশই তার আশ্রয়, দেশই তার ঠিকানা। আর তার পরিজন নেই, পরিবার নেই, সেই পরিবারের সদস্য তার কাছে কেউ ছিল না। কিন্তু তিনি বলতেন সব সময় যে সাধারণ জনগণই তার পরিবার, তার পরিজন। একমাত্র ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি 17 বছর নির্বাসিত জীবন কাটিয়ে ফিরেছেন। সেই তারেক রহমান তিনি কিন্তু তার মায়ের সান্নিধ্য পাননি, মায়ের কাছে যেতে পারেনি। মন চেয়েছে অসুস্থ মাকে দেখার জন্য, মন চেয়েছে, কিন্তু ছুটে আসতে পারেননি, বাধা পার হতে পারেননি। যখন এসেছেন তখন তিনি মৃত্যুর শয্যায়। ঠিক হাসপাতালে আসার সঙ্গে সঙ্গে তিনি এভারকেয়ার হাসপাতালে তিনি দেখতে গিয়েছেন তার মাকে। প্রত্যেকটা সন্তানই আসলে চায় পরিবার সহ একসঙ্গে বসবাস করার, কিন্তু এই জিয়া পরিবারের বিষয়টা একেবারেই যে আলাদা।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমরা ফার্স্ট লেডি বলে থাকি বাংলাদেশের, সেই প্রথম নারী প্রধানমন্ত্রী। এছাড়া আমরা যতটুকু জানি বিশ্বের মুসলিম দেশের তৃতীয় নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এই ৮০ বছরে প্রায় পুরোটা সময় জুড়েই তিনি দেশ নিয়ে ভেবেছেন। তিনি ভাবতেন দেশের মানুষের কথা। তিনি কারাগারে গিয়েছেন এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। তিনি ঘরবন্দি হয়েছেন এই মানুষগুলোর জন্য যারা আজকে তার জানাজায় ভালোবেসে এসেছেন। আমরা শুধুমাত্র যে এই সাধারণ মানুষের জনস্রোতের কথা বিবেচনা করলে তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা থেকেও অনেক বাইরে, এই জনপ্রিয়তার ঊর্ধ্বে তিনি চলে গেছেন বলা যায়। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমরা তার মৃত্যুর সংবাদ, তার চলে যাওয়া, না ফেরার দেশে, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেরেছি। কাকলি মোড় ঘুরে মহাখালীর দিকে তার যে লাশবাহী বহনকারী গাড়ি, তার মরদেহ নিয়ে আসা হচ্ছে যে বহরে, সেটি বনানী পার হয়ে, কাকলি বনানী পার হয়ে ফার্মগেটের দিকে ধীরে ধীরে এগুচ্ছে। ব্যাপক নিরাপত্তা, ব্যাপক নিরাপত্তার বলের মধ্য দিয়ে রাষ্ট্রীয়ভাবে তাকে আজ জানাজা সম্পন্ন হবে। এছাড়া তিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে যে প্রোটোকল তিনি পেয়েছেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী হিসেবেও তিনি যে প্রোটোকল বা তিনি যে নিরাপত্তা, সেটা কিন্তু আমরা সকাল থেকেই, শুধু সকাল থেকেই না, তিনি যখন থেকে এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন তার কয়েকদিন পর সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করে তাকে এসএসএফ, জিপিআর সহ নানাভাবে তাকে নিরাপত্তা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এমনকি আজকে যে রাষ্ট্রীয় মর্যাদা, তাকে যে জানাজা বা দাফন করানো হবে, সেই দাফনটি কিন্তু তাকে দেওয়া হচ্ছে প্রয়াত স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জিয়ার মাজারে, ঠিক তার কবরের পাশেই তাকে আজ দাফন করা হবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা দেখেছি তার সন্তান, বড় পুত্র, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি গতকাল আমরা যে সংবাদটি তিনি পেয়েছেন সেই সংবাদের পরিপ্রেক্ষিতে তিনি ঠিক রাজনীতির বিষয়টা আসলে অন্যরকম। এখানে মনোবল হারালে চলবে না, মনোবল হারালেও নিজেকে ঠিক রাখতে হয়। সেই তারেক রহমান, তাকে আমরা গতকাল দেখেছি স্থায়ী কমিটির বৈঠকে তিনি বসে সেই জরুরি সভা করেছিলেন। তার মা বেঁচে নেই, কিন্তু কার্যক্রম করতে হয়েছে। এমনকি বেগম খালেদা জিয়া তিনি আপোষহীন নেত্রী ছিলেন। নেতাকর্মীরা বরাবরই বলে আসছেন এই আপোষহীন নেত্রী আরো কোনোদিন ফিরে আসবে কিনা, কেউ হবে কিনা, তার মতো নেতৃত্ব দেবে কিনা। এই আপোষহীন নেত্রী নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিয়ে থাকতেন। সেই স্লোগানটাও আজ এই মহাকালের সমাপ্তির পাশাপাশি সেই স্লোগানটাও হয়তোবা সমাপ্তি টানতে হতে পারে এই বিএনপির নেতৃবৃন্দদের। কারণ হচ্ছে আপোষহীন নেত্রী একমাত্র তাকেই বলা হতো, দেশের একমাত্র সেই গৃহবধূ, সাধারণ একটি পরিবারের গৃহবধূ থেকে তিনি হয়ে গেছেন আজ আপোষহীন নেত্রী, দেশের প্রথম লেডি লিডারশিপ। যে দায়িত্ব তিনি নিয়েছিলেন সেই গৃহবধূ থেকে আবারও বলছি যে আপোষহীন নেত্রী হওয়ার পেছনে তার যে বিষয় সেগুলো কিন্তু তিনি আগে থেকে দেখেছেন। কারণ তিনি তার এই মৃত্যুতে কতটা যে আসলে ক্ষতি হয়েছে সেটা আসলে পূরণ হবে কতদিনে, কবে নাগাদ পূরণ হতে পারে সেই বিষয়টাও কিন্তু নিশ্চিত নয় কেউ। তবে তার পূরণ হবার নয়, এই ক্ষতি পূরণ হবার নয়, সেই বিষয়টাও কিন্তু নেতাকর্মীরা বারবার বলে যাচ্ছেন।
ফাঁক ফাঁক করে এবং বিস্তীর্ণ জায়গা আছে, মাঠ খালি দেখা যাচ্ছে।
আরেকটি বিষয় আমরা একটু বলতে চাই যে এখানে তারা এই দূর দূরান্ত থেকে তারা যেহেতু একটি ভিআইপি প্রোটোকল রয়েছে, সেই প্রোটোকলের নিরাপত্তার কারণে রাজধানীর বিভিন্ন জায়গায় বন্ধ। এইমাত্র যেটা হচ্ছে মরদেহ যে বহন করা গাড়িটি সেটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি ক্রস করে মহাখালীর কাছাকাছি এসে পৌঁছেছে। এমনকি এই তথ্য আসলে দেওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু আপনি জানেন যে আজকে দুপুর 2টায় জানাজা অনুষ্ঠিত হবে দক্ষিণ প্লাজায় এবং কি তার কফিনটি রাখা হবে পশ্চিম প্লাজায়, সংসদ ভবনের পশ্চিম প্লাজায় তার কফিনটা রাখা হবে। এবং কি আমরা দেখেছি সেই গাড়ি বহরে তার যে বহন করা গাড়িটি রয়েছে, অ্যাম্বুলেন্স যেটা আমরা দেখেছি, ফ্রিজিং করা লাশবাহী যে অ্যাম্বুলেন্স বা গাড়ি বলা হয়, সেটাকে কিন্তু লাল সবুজের পতাকা জড়ানো সেই গাড়িটি সামনে যে ধরনের নিরাপত্তা আমরা দেখেছি, পেছনে সেনাবাহিনী, সামনে সেনাবাহিনী, র্যাব সহ বিজিবি সহ পুলিশ সদস্যরাও তারাও কিন্তু নিয়েছেন। এবং কি এই কারণে আজকে এই জানাজা অনুষ্ঠানের কারণে, জানাজা অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু রাজধানীর বিভিন্ন সড়ক বলা যায় যে বন্ধ করে দেওয়া হয়েছে কোথাও কোথাও। এমনকি তার এই মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকার আজকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, পাশাপাশি 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে সরকারের পক্ষ থেকে। আর এছাড়া এই মুহূর্তে গাড়ি বহরটি কিন্তু মহাখালী ফ্লাইওভারে উঠেছে। যেহেতু আপনি জানেন যে যেভাবে আসলে প্রোটোকল পাওয়া হচ্ছে তাতে তার নির্বিঘ্ন যাতায়াতের নির্বিঘ্ন করার জন্য, এই গাড়ি বহরটি নির্বিঘ্ন করার জন্য কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তাই খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যেটা হচ্ছে যে এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজা তার যে বহন করা গাড়িটি সেটি কিন্তু চলে আসবে খুব দ্রুত সময়ের মধ্যেই।